দর্শক, আমরা এই মুহূর্তে যাচ্ছি চট্টগ্রাম সি বিচ, সেই দৃশ্যগুলো উপভোগ করার জন্য। অসাধারণ সেই সাগরের দৃশ্য। যারা এই দৃশ্যগুলো দেখেন অবশ্যই তারা কিন্তু এই দৃশ্যগুলো দেখেই মুগ্ধ হন। সাগরের দৃশ্য, সাগরের ঢেউ, সব কিছু কিন্তু অসাধারণ, খুব ভালো লাগে। অনেকে কিন্তু ঘুরতে আসে এই সি বিচ এলাকায়। অনেক গুরুত্বপূর্ণ দৃশ্য রয়েছে, সেই দৃশ্যগুলো আমরা আসলে দেখব এবং সবাই মিলে উপভোগ করব। যারাই আসবেন একবার এসে ঘুরে যাবেন এবং সি বিচের যত কিছু আসে সব কিছু ভিডিও করে। দর্শক আরেকটি দর্শক আরেকটি দৃশ্য খুব ভালো লাগতেছে, উপভোগ করলাম। এবং এই মুহূর্তে কিন্তু অনেক পর্যটক রয়েছে এই স্থানটিতে। সাগরের পাশে সব কিন্তু রয়েছে এই সাগরের পাড়ের মধ্যে এবং বিভিন্ন স্থান থেকে পর্যটক এসে কিন্তু সেই স্থানগুলো সাগরের পাড়ে বসে সময় কাটাচ্ছেন তাহার পরিবারদেরকে নিয়ে, কেউ বা বন্ধু মহলকে নিয়ে। আমরাও কিন্তু তিতাস উপজেলা প্রেস ক্লাব থেকে কিন্তু আসলাম। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সাগরের পাড় দিয়ে যাচ্ছি। খুব ভালো লাগছে, অসাধারণ সেই নৌকার দৃশ্য।